সমস্ত প্রশংসা ও কৃতজ্ঞতা আল্লাহরই প্রাপ্য। আল্লাহর শান্তি ও বরকত বর্ষিত হোক তাঁর দাস ও চূড়ান্ত বার্তাবাহক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওপর। আমরা প্রথম প্রশ্ন দিয়ে শুরু করি, এবং এটি এমন একটি গুরুত্বপূর্ণ ও মহান প্রশ্ন, বিশেষ করে এই সময় যখন আমরা বসবাস করছি। প্রশ্নটি হল, আমি কিভাবে আমার সন্তানদের লজ্জাশীলতা শেখাব? এবং একজন ব্যক্তি কিভাবে লজ্জাশীলতা বিকাশ ও অনুশীলন করতে পারে, এবং এটি কিভাবে শেখানো যেতে পারে? প্রথমত, লজ্জাশীলতা ইসলামী শিক্ষার একটি মহান অংশ, এবং আমাদের অবশ্যই আমাদের সন্তানদের এই গুণ শেখানোর প্রতি মনোযোগ দেওয়া উচিত, বিশেষ করে এই যুগে যখন অনেক অশ্লীলতা ও অনৈতিকতা ছড়িয়ে পড়েছে। একজন মুসলিমকে অন্যদের থেকে যে জিনিসটি আলাদা করে তা হল হায়া। একজন প্রকৃত মুমিনের মধ্যে এই গুণ থাকে, কিন্তু যারা ইমানদার নয় তারা লজ্জাশীলতার প্রকৃত অর্থ বোঝে না বা তাদের জীবনে এর চর্চা করে না। প্রত্যেক ধর্মের নিজস্ব নীতি ও চরিত্র রয়েছে, কিন্তু ইসলামের মৌলিক চরিত্রের অন্যতম প্রধান বৈশিষ্ট্য হল লজ্জাশীলতা। হায়া ও ইমানের সম্পর্ক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমানের অনেক শাখা প্রশাখা রয়েছে এবং লজ্জাশীলতা ইমানের একটি গুরুত্বপূর্ণ শাখা। এর মানে হল, যদি কারো মধ্যে লজ্জাশীলতা থাকে তবে তার ইমান আছে, আর যদি কারো মধ্যে লজ্জাশীলতা না থাকে তবে তার ইমান দুর্বল বা অসম্পূর্ণ। এমনকি প্রত্যেক নবী ও রাসূলও তাদের জাতির মাঝে লজ্জাশীলতা শেখানোর জন্য প্রেরিত হয়েছিলেন। নবীদের শিক্ষা থেকে জানা যায় যে যদি কোনো ব্যক্তি লজ্জাশীলতা না রাখে তবে সে যা ইচ্ছা তা করতে পারে। কিন্তু এই বাক্যটি কোনো অনুমতি নয়, বরং এটি একটি সতর্কবার্তা। এর অর্থ হল, যদি কেউ লজ্জাশীলতা ছেড়ে দেয় তবে সে যে কাজই করুক না কেন তাকে কিয়ামতের দিনে তার জন্য জবাবদিহি করতে হবে। তাহলে আমরা কিভাবে আমাদের সন্তানদের মধ্যে লজ্জাশীলতা বিকাশ করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর লজ্জাশীলতা। তিনি সর্বোচ্চ মাত্রার লজ্জাশীলতা ও শালীনতা পালন করতেন। সাহাবীরা বর্ণনা করেছেন যে তিনি এমন লজ্জাশীল ছিলেন যেন একজন নববিবাহিতা কুমারী বধূ তার স্বামীর সামনে প্রথমবার বসার সময় যেমন লজ্জিত ও বিনয়ী থাকেন। তাহলে এখন আসুন আমরা বুঝি লজ্জাশীলতা কি। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের বললেন, তোমরা আল্লাহর প্রতি যথাযথভাবে লজ্জাশীল হও। সাহাবারা উত্তর দিলেন, হে আল্লাহর রাসূল, আমরা তো আল্লাহর প্রতি লজ্জাশীল। তখন তিনি বললেন, না, আমি যা বলতে চাই তা এ নয়। প্রকৃতপক্ষে যে সত্যিকারের লজ্জাশীল সে চারটি জিনিস করবে। লজ্জাশীলতা বিকাশের চারটি উপায়। ১. নিজের মন ও ইন্দ্রিয় সংরক্ষণ করা। আপনার মনকে পবিত্র চিন্তা ও জ্ঞান দ্বারা পূর্ণ করুন। হারাম ও অশ্লীল কিছু পড়া বা দেখা থেকে বিরত থাকুন। সন্তানদের শুধুমাত্র ভালো, উপকারী ও ইসলামিক শিক্ষামূলক বই দিন।
২. চোখের হেফাজত করা। হারাম দৃশ্য দেখা থেকে বিরত থাকা লজ্জাশীলতার একটি গুরুত্বপূর্ণ দিক। শিশুদের শেখান কোন জিনিস দেখা হালাল আর কোনটি দেখা হারাম। রাস্তা, বিপণী কেন্দ্র বা টিভিতে যখন অনৈতিক বিজ্ঞাপন বা নগ্ন ছবি দেখাবে, তখন সন্তানদের চোখ বন্ধ করতে বলার পরিবর্তে তাদের বুঝিয়ে বলুন, এইসব জিনিস দেখা হারাম, কারণ এটি আমাদের লজ্জাশীলতা নষ্ট করে দেয়। আমাদের মুসলমান হিসেবে এর থেকে দূরে থাকা উচিত। এভাবে আমরা ধাপে ধাপে আমাদের সন্তানদের মধ্যে লজ্জাশীলতা ও আত্মসংযম গড়ে তুলতে পারি। আল্লাহ আমাদের সবাইকে লজ্জাশীলতা অর্জন করার তৌফিক দিন। আমিন। এটি হল চোখের লজ্জাশীলতা। এরপর আসে কথার লজ্জাশীলতা। সন্তানদের শেখান যেন তারা সবসময় ভালো কথা বলে এবং খারাপ ও অশ্লীল কথাবার্তা থেকে বিরত থাকে, যেমন গালি দেওয়া, অভিশাপ দেওয়া, অপমান করা, পরনিন্দা করা এবং গীবত করা। তাদের শেখান যে এসব কাজ ইসলাম ধর্মে কত বড় গুনাহ। তাদের শেখান যে তারা যেন শুধুমাত্র হালাল ও উপকারী কথা শোনে এবং খারাপ ও নিষিদ্ধ বিষয়গুলো থেকে দূরে থাকে। যদি কোনো মজলিসে গীবত, অপবাদ বা পরচর্চা হয়, তাহলে সেখান থেকে উঠে চলে যেতে হবে। সন্তানদের বোঝান যে যদি তারা এসব অপবাদ ও গীবত শোনে, তবে তারাও এই পাপের অংশীদার হয়ে যাবে। এটি ছিল মাথা ও তার চারপাশের লজ্জাশীলতা। আমরা আল্লাহর দেওয়া দৃষ্টিশক্তি, শ্রবণশক্তি, জিহ্বা এবং মন দ্বারা তাঁকে ইবাদত করি এবং এগুলো দিয়ে এমন কোনো কাজ করি না যা আল্লাহকে অসন্তুষ্ট করে। যদি কেউ এই অঙ্গপ্রত্যঙ্গের মাধ্যমে হারাম থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারে, তবে সে লজ্জাশীল ব্যক্তি। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে সন্তানদের শেখানো উচিত শুধুমাত্র হালাল খাদ্য গ্রহণ করা এবং হারাম খাদ্য পরিত্যাগ করা। এমনকি যদি কোনো ব্যক্তি অভুক্ত থাকে, তবুও সে হারাম খাদ্য গ্রহণ করবে না, যদি না সে জীবন মরণের সন্ধিক্ষণে না পৌঁছে যায়। তাদের শেখান হালাল উপার্জনের গুরুত্ব। সন্তানদের বোঝান যে শুধু হালাল উপায়ে রিজিক অর্জন করাই লজ্জাশীলতার একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি লজ্জাশীলতার একটি অপরিহার্য দিক। সন্তানদের শেখান যে তারা যেন নিজেদের ব্যক্তিগত অঙ্গ প্রত্যঙ্গ গোপন রাখে। টয়লেটে যাওয়ার সময় দরজা বন্ধ করা শৈশব থেকেই তাদের শেখানো উচিত। অনেক শিশু টয়লেটে গিয়ে দরজা খোলা রাখে, ফলে তাদের ভাইবোনরা দেখে ফেলে। এটি ধীরে ধীরে তাদের জন্য স্বাভাবিক হয়ে যায়। তাই প্রথম থেকেই তাদের অভ্যাস করান দরজা বন্ধ করে ব্যবহার করার। যদি কোনো শিশু ভয় পায় এবং দরজা বন্ধ করতে না চায়, তাহলে তাকে আশ্বস্ত করুন এবং দরজার বাইরে দাঁড়িয়ে বলুন, আমি এখানে আছি, দরজা শুধু এই জন্য বন্ধ করেছি যাতে কেউ তোমাকে না দেখে। যখন সন্তানরা পোশাক পরিবর্তন করতে যায়, তখন তাদের শেখান যেন তারা একান্তে গিয়ে পোশাক পরিবর্তন করে এবং ভাইবোনদের সামনে কাপড় না খোলে। অনেক স্কুলে সাঁতার শেখানোর ক্লাস করানো হয়, যেখানে ছেলে মেয়েরা একসঙ্গে সাঁতার শেখে এবং অশালীন পোশাক পরে। এটি সম্পূর্ণ হারাম, কারণ এতে লজ্জাশীলতা ধ্বংস হয়। যদি কোনো স্কুলে ছেলেমেয়েদের একত্রে সাঁতার শেখানো হয়, তবে সন্তানদের সেই ক্লাস থেকে বিরত রাখুন।
এই ধরনের মিশ্রিত সাঁতার প্রশিক্ষণ শিশুর লজ্জাশীলতা নষ্ট করে এবং তাদের মধ্যে ধারণা জন্মায় যে অশালীন পোশাকে সবার সামনে আসা স্বাভাবিক ব্যাপার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন সন্তান ১০ বছর বয়সে পৌঁছে যাবে তখন তাদের শয্যা আলাদা করে দাও। এটি ছেলেমেয়েদের জন্যই নয়, একই লিঙ্গের ভাইবোনের ক্ষেত্রেও প্রযোজ্য। একটি কম্বলের নিচে একসঙ্গে ঘুমানো সম্পূর্ণ হারাম। ১০ বছর বয়সে শিশুরা যৌনতা ও ব্যক্তিগত বিষয়ের জ্ঞান অর্জন করে। তাই এই বয়স থেকেই তাদের আলাদা ঘুমানোর ব্যবস্থা করা উচিত। সবসময় সন্তানদের মৃত্যু ও আখিরাতের কথা স্মরণ করান। তাদের শেখান যে একদিন সবাই মাটির সঙ্গে মিশে যাবে, তাই আমাদের জীবন লজ্জাশীলতা ও সততার সঙ্গে অতিবাহিত করা উচিত। এভাবেই আমরা সন্তানদের লজ্জাশীলতা ও আত্মসংযম শেখাতে পারি। আল্লাহ আমাদের সবাইকে লজ্জাশীলতা অর্জন করার তৌফিক দান করুন। আমিন। যখন আপনি নিয়মিত মৃত্যুকে স্মরণ করেন এবং কবরস্থানে মানুষের পরিণতি নিয়ে চিন্তা করেন, তখন তা আপনার মধ্যে লজ্জাশীলতা ও হায়া সৃষ্টি করে। কারণ এ ধরনের ব্যক্তি আল্লাহ প্রদত্ত রিজিকে সন্তুষ্ট থাকে, ভালো কাজের প্রতি আগ্রহী হয় এবং তোবা করতে দেরি করে না। অপরদিকে যে ব্যক্তি মৃত্যুকে ভুলে যায় এবং মৃত্যুর কথা স্মরণ করে না, তার লজ্জাশীলতা দুর্বল হয়ে যায়। কেননা মৃত্যু ভুলে গেলে মানুষ লোভী হয়ে ওঠে, দুনিয়ার প্রতি অতিরিক্ত আকর্ষিত হয় এবং তোবা ও ভালো কাজকে বিলম্বিত করে। মৃত্যু স্মরণ মানুষকে বিনয়ী করে তোলে। এটি আল্লাহর সামনে নম্র ও বিনীত করে। এটি দুনিয়ার প্রতি আসক্তি কমিয়ে দেয় এবং পরকালের প্রতি আগ্রহ সৃষ্টি করে। যে ব্যক্তি আখিরাতের প্রতি আগ্রহী, তার উচিত দুনিয়ার বিলাসিতা থেকে নিজেকে দূরে রাখা। তবে দুনিয়ার যা কিছু প্রয়োজন তা গ্রহণ করতে কোনো সমস্যা নেই, কিন্তু যা প্রয়োজন নয়, যা শুধু চাহিদা বা বিলাসিতা, তা এড়িয়ে চলাই উত্তম। সন্তানদের এই শিক্ষা দিন। যখনই কোনো দোকানে যান এবং সন্তান কিছু কিনতে চায়, তাকে শেখান প্রয়োজন ও বিলাসিতার মধ্যে পার্থক্য। বলুন, আমার সন্তান, তোমার কি কি প্রয়োজন, আমি তা কিনে দেব, কিন্তু যা শুধু চাওয়ার বিষয় তা আমরা কমিয়ে আনব। যদি সে খেলনা চায়, তবে বলুন, আমরা মাসে একবার বা সপ্তাহে একবার খেলনা কিনব, প্রতিদিন নয়। এতে সে দুনিয়ার প্রতি আসক্ত হয়ে পড়বে না এবং পরকালের প্রতি আগ্রহী হবে। ০-৭ বছর বয়স, এই সময় শিশুর খেলার সময়। এটি আনন্দের সময়, তাদের সাথে খেলাধুলা করুন, তাদের আনন্দ দিন। ৭ বছর বয়সের পর এখন থেকে ধীরে ধীরে আসল শিক্ষা দেওয়া শুরু করতে হবে। যেমন, বাথরুম ব্যবহার করলে দরজা বন্ধ করা, পোশাক পরিবর্তন করলে আলাদা ঘরে যাওয়া, অমিশ্রিত সাঁতার ক্লাস থেকে দূরে থাকা, অশালীন পোশাক পরার শিক্ষা দেওয়া। আপনার সন্তান কি অনলাইনে ভুল কিছু দেখে ফেলবে বলে চিন্তিত? আপনি কি চান আপনার সন্তান নিরাপদভাবে ইসলামিক ভিডিও দেখুক? তাহলে 14 কিডস আপনার জন্য সেরা সমাধান। এই বিশ্বের ১ নম্বর মুসলিম শিশুদের চ্যানেল আপনার সন্তানের জন্য নিরাপদ, যেখানে কোনো বিজ্ঞাপন নেই।
শিশুরা নিরাপদে তাদের পছন্দের ভিডিও দেখতে পারে। নানান কার্টুন, গান ও শিক্ষামূলক ভিডিও রয়েছে। ডিভাইস বন্ধ থাকলেও গান শোনা যায়। ভিডিও ডাউনলোড করে অফলাইনে দেখা যায়। সম্পূর্ণ মুসলিম মালিকানাধীন ও পরিচালিত, তাই আপনার সাবস্ক্রিপশন সদকায়ে জারিয়াহ হয়ে যাবে। তাহলে দেরি কেন? আপনার সন্তানকে একটি নিরাপদ ইসলামিক প্ল্যাটফর্ম দিন।